আল্লাহু আকবার। আল্লাহু আকবার। বিশ্ব মুসলিম এক হও, এক হও, বিশ্ব মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, এক হও, এক হও, বিশ্বের মুসলিম, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিনের স্বাধীন করো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, Boycott, boycott,
ফিলিস্তিন স্বাধীন করো। Israel boycott,
পণ্য বয়কট। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। ফিলিস্তিনে হামলা, ফিলিস্তিনে হামলা, ফিলিস্তিনে হামলা। নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
গুড়িয়ে দাও, ভেঙে দাও।
ইসরায়েলের আস্তানা।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
গাজায় হামলা কেন?
জবাব চাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিন স্বাধীন করো,
ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিন স্বাধীন করো,
ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম ঐক্য
লিল্লাহি তাকবীর! আল্লাহু আকবার! লিল্লাহি তাকবীর! আল্লাহু আকবার! গাজায় হামলা কেন? জাতিসংঘ জবাব দে! ফিলিস্তিনে হামলা কেন? আমার বোন মানে কেন? আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার বোন শহীদ কেন?
ঠিক আছে।
কয় না গাইরা
এই বলতো না।
ফিলিস্তিন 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 আল্লাহু তাকবীর!
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু।
মুসলিম অস্ত্র
ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, ইসরায়েলের পণ্য,
বিশ্বনবী মুস্তাফা। ভেঙে দাও,
ইসরায়েলের পণ্য,
ভেঙে দাও,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে
আল হাদিসের আলো,
ঘরে ঘরে
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা।
ফিলিস্তিনের পক্ষে।
মুসলমানের পক্ষে, ফিলিস্তিনকে বাঁচাতে মুসলিম সৈনিকেরা, মুসলিম সৈনিকেরা, গাজার সৈনিকেরা, হামাসের সৈনিকেরা, ফিলিস্তিন ফিলিস্তিন, আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, আল্লাহর জমিনে কোরআনের শাসন চাই, আল্লাহর জমিনে কোরআনের রাষ্ট্র চাই, আল্লাহর জমিনে ইসরায়েল রাষ্ট্র চাই, আল্লাহর জমিনে নারায়ে তাকবীর। আমরা এখানে বিশ্বের কোনায় কোনায় যদি কোনো মুসলমানের গায়ে একটি ফুলের আঁচড় লাগে, ইমানদার ব্যক্তির ব্যক্তিত্ব অনুযায়ী তার হৃদয়ে রক্তক্ষরণ হবে, ঠিক কিনা? সুতরাং আজকে আমরা সেখানে যেতে পারছি না। হামাসের যোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফিলিস্তিনের পক্ষে হয়তো আমরা অস্ত্র দিয়ে যুদ্ধ করতে পারছি না। সুতরাং আমাদের ইমানি দায়িত্ব অন্তত আমরা প্রতিবাদ করতে পারি, ঠিক কিনা? যে যার জায়গা থেকে ইসরায়েলি পণ্য সহ জায়নি সভ্যতার যাবতীয় কিছু, যারা এই ইসরায়েলের বন্ধু, তাদেরকেও আমরা বয়কট করব। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের আশেপাশের যে সমস্ত পার্শ্ববর্তী দেশ রয়েছে, তারা যারা আমাদের ভাই এবং আমাদের বোনদের, আমাদের মা বোনদের নির্যাতন, অপহরণ, জুলুম নির্যাতনের পক্ষে যারা ইসরায়েলের সাপোর্ট করে, আমরা তাদেরকে বয়কট করি। সম্মানিত উপস্থিতি, আমাদের শরীরের যতক্ষণ পর্যন্ত রক্ত শেষ বিন্দু পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা কাফের মুশরিকের বিরুদ্ধে অবস্থান করব। সম্মানিত উপস্থিতি, এখন ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের এই গণহত্যা, মানবতা বিরোধী কার্যকলাপের বিপক্ষে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব
ডাউন করেন, ডাউন করেন।
জি জনাব বকুল মিয়াকে।
বিসমিল্লাহ। উপস্থিত অত্র এলাকার কয়েকজন মুসলমান মুসলিয়ান বৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মুসলমানদের উপর আমাদের যে নির্যাতন চালানো হচ্ছে ইহুদি খ্রিস্টান নাসারারা, সেই নির্যাতন যদি আমরা তো আসলে এই প্র্যাকটিক্যালে দেখতে না পারলেও আমরা নেটের মাধ্যমে এই জিনিসগুলো দেখতে পাবে, কিভাবে বাচ্চাদেরকে নৃশংসভাবে হত্যা করছে, কিভাবে বম্বিং মারে বাচ্চাদেরকে আকাশে উড়াইয়ে যাচ্ছে, মা বোনদেরকে কিভাবে নির্যাতন করছে। এরই প্রতিবাদে আমরা মুসলমান হয়ে আমাদের একজন মুসলমানদের এই সহানুভূতি জানানো ছাড়া তো আমাদের আর কিছু করণীয় নাই, এছাড়া তো আমাদের আর কিছু করণীয় নাই। সেই জন্য আমরা এই ইসরায়েলের এই যে পণ্যগুলো আমাদের দেশে বিক্রি হয়, আমরা এইগুলি বর্জন করব, কাদের কাছ থেকে আমরা কিনবো না। যদি এইগুলি আমরা বর্জন করতে পারি আল্লাহ যদি বাঁচায় রাখে মুসলমান একদিন কামিয়াব হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
মুসলমানদের বিজয় বিগত দিনেও হয়েছে, আগামী দিনেও হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এই প্রত্যাশা নিয়ে এবং আগামীতে আসলে আমাদের বলাই ভুল হচ্ছে, আমরা যদি এলাকার কিছু মুসল্লি একরামদের মসজিদে আমরা যাইতাম এবং আমরা যদি একজন প্রতিনিধি সেসব মসজিদে থাকতাম, তাহলে আমাদের লোক আরো বেশি হতো। সেজন্য আমরা আগামীতে বড় কর্মসূচি নিয়ে এই মুসলমানদের যারা আঘাত করছে তাদের প্রতিঘাত করার জন্য আমরা সম্মিলিতভাবে ইনশাল্লাহ আগামীতে প্রস্তুতি নেব। এবং যারা এগুলো বিক্রি করবেন, এই ইহুদি নাসারাদের জিনিসপত্র তারা আজ থেকে বয়কট করেন, যা কিনেছেন তা আপনারা ফেলে দেন, আপনাদের ক্ষতি গেলে আমাদের আসা যায় না। মুসলমানরা যদি আমরা না টিকি তাহলে আপনাদের ওই পণ্য দিয়ে আমাদের কি হবে? সেই জন্যে আপনারা যারা এগুলো কিনছেন আজ থেকে সব বহিষ্কার করেন, এবং যারা বিক্রি করবেন তারা আজ থেকে বন্ধ করেন, তা না হলে এর বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিকার করে তুলব। সবাইকে সালাম দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।